এই আলমারিটা আপনারা কোথাও পাবেন না, একমাত্র আমরাই বাংলাদেশে আমরাই করে থাকি। এবং এটা যেই ডিজাইনটা দেখতে পারতেছেন এটা আমার নিজস্ব ডিজাইন দিয়ে আমার করা। এটা কিন্তু আমি কোনো জায়গাতে কপিও করিনি আর কারো থেকে আমি কাস্টমাইজ ভাবে আনিও নি, এটা আমাদের নিজস্ব ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আপনাদের ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আমাদের ফুল টিম ভালো আছে। আজকে আপনাদেরকে যেই প্রোডাক্টগুলো আমরা দেখাবো এগুলো হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট যাবে মেহেরপুর, আর কিছু যাবে শ্রীনগর, হ্যাঁ, আর কিছু যাবে টাঙ্গাইল। এই তিনটা এলাকার মধ্যে যাবে আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো। তো আজকে সবসময় আমরা এখান থেকে দেখাই, আজকে আমরা নতুন করে এখান থেকে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসিং টেবিল এবং নতুন ডিজাইনের। হ্যাঁ, এটা হচ্ছে লাইট গ্রে। এই ড্রেসিং টেবিলের কালারটা হচ্ছে লাইট গ্রে, সাথে কিন্তু আমরা এটা এজিন ব্যবহার করেছি। এখানে এজিন ব্যবহার করেছি, পুরোটা হচ্ছে মেলামাইন বোর্ডের উপর। এবং এখানে এটা যে মিরর দেওয়া, মিররের পিছনে আমরা মেলামাইন বোর্ডটাই ইউজ করেছি আমরা। এটা এই ড্রেসিং টেবিল যেটা দেখতে পারতেছেন সেম ডিজাইন, জাস্ট কালারটা ভিন্ন। এটা হচ্ছে আমেরিকান টিক। এটার মধ্যেও কিন্তু আমরা চ্যানেলটা ব্যবহার করেছি। এখানে কিন্তু আমরা চ্যানেলটা ব্যবহার করেছি। হ্যাঁ, তো এটা আমেরিকান টিক, সেম দুটা ডিজাইন, দুটো একই পরিবারে যাবে। এটা খুবই দাম কম, এটা যেহেতু আমরা কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি, তো কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা এই চাহিদা অনুযায়ী কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনার যে ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার পিস ৬,০০০ টাকা করে। হ্যাঁ, এগুলো ৬,০০০ টাকা করে। আর আরো কিছু কালেকশন এগুলো হচ্ছে, যেহেতু সামনে আস্তে আস্তে শীতের পরিবেশটা আসতেছে, গরম আস্তে আস্তে চলে যাবে হয়তো কিছুদিনের মধ্যে, তার কারণে আমাদের আলমিরাটা আমাদের খুবই চাহিদা, অনেক চাহিদা হয়ে গেছে এটা। যদিও এই আলমারিটা আপনারা কোথাও পাবেন না, একমাত্র আমরাই বাংলাদেশে আমরাই করে থাকি। এবং এটা যেই ডিজাইনটা দেখতে পারতেছেন এটা আমার নিজস্ব ডিজাইন দিয়ে আমার করা। এটা কিন্তু আমি কোনো জায়গাতে কপিও করিনি আর কারো থেকে আমি কাস্টমাইজ ভাবে আনিও নি, এটা আমাদের নিজস্ব ডিজাইন। তো এই ডিজাইনগুলো হচ্ছে দেখুন, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই আলমিরা, এগুলো কিন্তু রেগুলার সবসময় আমি আপনাদেরকে এগুলো দেখাই। হয়তো কালারগুলো চেঞ্জ থাকে কিবা ভিতরে যে মডিফাই করি আমরা, এটা একটু হয়তো মাপটা একটু চেঞ্জ থাকে, ডিপ চেঞ্জ থাকে, কিন্তু ডিজাইন কিন্তু সামনে একই থাকে। আমরা ডিজাইনগুলোর সামনে আমরা একই দিই। তো এখানে যা দেখতে পারতেছেন এগুলো সব সেলফ। হ্যাঁ, এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার রাখার মতো জায়গা, এখানে কোট হ্যাঙ্গার রাখার মতো জায়গা, এখানে একটা ড্রয়ারও আছে। আমরা কিন্তু ড্রয়ারের পাশে কিন্তু আমরা একটু হাই কোয়ালিটি মানে আমরা এই এজেন্টগুলো ব্যবহার করি, চ্যানেলগুলো ব্যবহার করি। ঠিক, এটা হচ্ছে এসএস, হ্যাঁ, এসএস এর চ্যানেল। তো যেটা দেখতে পারতেছেন এই দেখুন, এখানেও কিন্তু সেলফ, হ্যাঁ, এখানেও সেলফ। আর সাথে হচ্ছে আমরা যেটা ব্যবহার করে থাকি এটা হচ্ছে দেখুন, আপনারা আমাদের কাছে যে কোনো হাতল আপনারা অর্ডার দিলে কিংবা আমাদের যদি যেই ছবিগুলো দেওয়া থাকে ভিডিওর মধ্যে, আপনারা দেখে যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমরা ঠিক সেম ভাবে করে দিব। এই যে হাতলগুলো দেখতে পারতেছেন, এটা কিন্তু আমরা কিন্তু সিরামিক্স হাতল, হ্যাঁ, এটা কিন্তু মেটাল না কিংবা এসএস না, এটা হচ্ছে সিরামিক্স হাতল। দেখুন, এটা হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার। তো এই হাতলটা কিন্তু অনেক দামি, হ্যাঁ, অনেক মানসম্মত। আমাদের কাছে হাতলগুলো চাইলে আমরা ওই হাতলগুলো দেওয়ারই চেষ্টা করে থাকি। সাথে হচ্ছে আমরা যে চ্যানেলটা ব্যবহার করেছি দেখেন, এটা হচ্ছে বাজারে আপনার নিম্নমানের এই চ্যানেল পাবেন, কিন্তু আমরা কিন্তু নিম্নমানের চ্যানেলটা ব্যবহার করি না, আমরা কিন্তু একটু উন্নত মানের চ্যানেলটা ব্যবহার করি যাতে কালারটা থাকে। অনেক অনেক সময় দেখা গেছে 10 টাকা 20 টাকা 30 টাকা সেভ করার জন্য অনেকেই নর্মাল চ্যানেলটা ব্যবহার করে, কিন্তু আমরা কিন্তু নর্মাল চ্যানেলটা আমরা ব্যবহার করি না, আমরা উন্নত মানের চ্যানেলটা ব্যবহার করি। এটা হচ্ছে গোল্ডেন, আপনারা ইচ্ছে হলে আমাদের কাছ থেকে গোল্ডেনও ব্যবহার করতে পারবেন, এসএস কালার ব্যবহার করতে পারবেন, অ্যান্টিক কালার মানে শ্যাম্পেইন কালারও ব্যবহার করতে পারবেন, হ্যাঁ ব্ল্যাক কালারও ব্যবহার করতে পারবেন। এই চ্যানেলটা আমাদের কাছে 4টা ভেরিয়েন্টের আছে। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 18,500। এটা কিন্তু সবসময় আমাদের 8,500, 18,500। যদি বোর্ডের দাম যদি উঠানামা করে সেক্ষেত্রে আমরা এটা দামটা কমায় দেওয়ার চেষ্টা করি, কিংবা যদি বাড়ে তাহলে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তো এই যে দেখুন এটা কিন্তু সেম দি কালার, হ্যাঁ এটা কিন্তু সেম কালার। দেখুন এই যে এই আলমিরাটা মডিফাই করা, টোটাল মডিফাই করা, সেম ডিজাইন, জাস্ট এখানে হচ্ছে আমরা দুটো ড্রয়ার এখানে ব্যবহার করেছি। এই যে দেখুন দুটো ড্রয়ার ব্যবহার করেছি আমরা এখানে, এসএস কালার কি বলে গোল্ডেন কালার আমরা চ্যানেলটা ব্যবহার করেছি, সাথে আমরা গোল্ডেন কালার কিন্তু আমরা হাতলটাও কিন্তু আমরা গোল্ডেন কালার ব্যবহার করেছি এখানে। দেখুন এই জিনিসের সাথে আমরা মিলিয়ে আমরা গোল্ডেন কালার হাতল ব্যবহার করেছি এটা, হ্যাঁ। আর এখানে দেখুন এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, মানে মোটামুটি প্রত্যেকটা আলমিরার মধ্যে যেই ডিজাইনটা থাকে ভিতরে সেম ডিজাইন আমরা করে থাকি। তো এটা হচ্ছে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালবিনিউক। আমরা কিন্তু পিছনেও কিন্তু আমরা অ্যালবিনিউক দিয়েছি, এই যে দেখুন অ্যালবিনিউক মেলামাইন বোর্ড দিয়েছি যাতে গুণ কিংবা ফাঙ্গাস কিংবা ড্যাম না হয়, হ্যাঁ ড্যাম যাতে না হয় সেক্ষেত্রে আমরা এটা আমরা পিছনে আমরা মেলামাইন বোর্ডটা আমরা ব্যবহার করেছি। আচ্ছা, যেই জিনিসটা দেখতে পারতেছেন আপনাদের সামনে এটা রাখা আছে, এটা পড়বে 21,000 টাকা। এটা আপনারা যদি নেন তাহলে ফিক্সড প্রাইস পড়বে 21,000 টাকা। আচ্ছা, গত একটা ভিডিওতে আমরা এই প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেম ডিজাইন, জাস্ট আগে যেটা করেছি আমরা এটা হচ্ছে আমরা ভিতরে যেটা করেছি, ভিতরে হচ্ছে আমরা মেলামাইন ব্যবহার করেছিলাম, হ্যাঁ ভিতরে যেটা করেছি এটা কিন্তু আমরা মেলামাইন ব্যবহার করেছি। আর আমরা এখন যেটা ব্যবহার রেডি করেছি এটা কিন্তু মেলামাইন বোর্ড না, এটা হচ্ছে আমরা প্লাইউড দিয়ে আহমেদের গর্জন প্লাইউডের উপর আমরা ফর্মিকা ব্যবহার করেছি, এটা ইন্ডিয়ান ফর্মিকা। হ্যাঁ, আমরা সামনেও কিন্তু এই যে আহমেদের প্লাইয়ের উপর আমরা ফর্মিকা এখানে, আর এখানে হচ্ছে অ্যাক্রিলিক করা, এটা হচ্ছে মিরর অ্যাক্রিলিক। হ্যাঁ, এটা গোল্ডেন আছে, এসএস কালার আছে, একদম মাইনার মতো যে রেডও আছে গোল্ডেনও আছে, আপনি ইচ্ছা করলে গোল্ডেন ইউজ করতে পারবেন। হ্যাঁ, আবার দেখা গেছে আপনি নর্মাল যেটা আমাদের ন্যাচারাল যেটা মিরর সেটাও আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মানে রেগুলার মাপ, রেগুলার সাইজ, এবং ইভেন পিছনে কিন্তু আমরা মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। জাস্ট এখানে হচ্ছে আমরা প্লাইউডটা, আমরা যেমন মেলামাইন বোর্ড দিয়ে করলে প্রাইসটা একটু কম পড়ে, প্লাইউডটা ব্যবহার করলে আমাদের প্রাইসটা বেশি পড়ে। হ্যাঁ, আমরা সামনেও কিন্তু আমরা আহমেদের প্লাইউড দিয়েছি এবং ভিতরেও প্লাইউড, আহমেদের প্লাইউড, উপরে আমরা হচ্ছে ফর্মিকা দিয়েছি, ইন্ডিয়ান যে সাদা হোয়াইট কালার ফর্মিকা, এটা ব্যবহার করেছি। এটা যেটা দেখতে পারতেছেন এই আলমিরাটা, এটা তিনটা ড্রয়ার। এটা আগের যে আমরা একটা কাস্টমাইজ করে আমরা সিল করেছি মার্কেটে, ওইটার পরিপ্রেক্ষিতে আমরা ফিডব্যাক আরেকটা আমরা কালার পেয়েছি। এই সেম কালারের মধ্যে তিনটে ড্রয়ার দিয়ে কাস্টমার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিয়েছে। তো এটা যেটা দেখতে পারতেছেন এই আলমিরাটার দাম পড়বে 34,000 টাকা। আপনারা যদি ফুল প্লাইউড দিয়ে যদি এই প্রোডাক্টটা তৈরি করতে চান তাহলে আমাদের কাছ থেকে 34,000 টাকা দিয়ে নিতে হবে। হ্যাঁ, আর সাথে হচ্ছে আরো কিছু প্রোডাক্ট আছে, হয়তো আমরা ভেঙে বলি না। এই যে দেখুন এখানে হাতলটা যেটা, এগুলো কিন্তু সব ইউনিক হাতল, একদম দামি দামি হাতল এবং তালাগুলো কিন্তু আমরা কম্পিউটার লক ব্যবহার করেছি। সাথে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা গোল্ডেন কালার এজেন্টও ব্যবহার করেছি, আমরা গোল্ডেন কালার। হ্যাঁ, তো সর্বিক দিক বলতে পারি যে না, আমাদের যে প্রোডাক্টটা তৈরি করেছি, এখানে দেখুন, এখানেও এই যে দেখুন এসএস কালারের আমরা চ্যানেলটা ব্যবহার করেছি। লাইফ গ্যারান্টি, সহজে নষ্ট হবে না। এই এসএস গুলো কিন্তু সহজে নষ্ট হবে না, যেহেতু এসএস। যাই হোক, এই প্রোডাক্টের দাম পড়বে 34,000 টাকা। আপনি যদি প্লাইউড দিয়ে বানিয়ে নিতে চান, অ্যাক্রিলিক এবং এই ফর্মিকা দিয়ে যদি আমাদের কাছ থেকে আহমেদের গর্জন বোর্ড দিয়ে যদি আপনারা বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে সেম ডিজাইনের প্রোডাক্টটা পড়বে 34,000 টাকা। যদি কাস্টমাইজ করে নিয়ে থাকেন তাহলে হয়তো দাম একটু কম, না হলে একটু বেশ হবেই হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এই যে আরেকটা আলমিরা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালার, আর হচ্ছে এটা কিন্তু অনেক চাহিদা। এই ব্ল্যাক কালারটা অনেকেই পছন্দ করছে। আর এটা আমরা মাসে 15 থেকে 20টা আমরা ব্ল্যাক কালার আমরা আলমিরা বিক্রি করে থাকি, 100% এটা মিস হয় না। হ্যাঁ, আমাদের সব মিস, কিন্তু আমাদের এই আলমিরাটা আমাদের মাসে 15 থেকে 20টা, এই শুধু এই কালারটাই, শুধু ব্ল্যাকের মধ্যে আমাদের এই কালারটাই আমাদের বিক্রি হয় বেশি, যেহেতু এটা খুব সুন্দর কালার। এবং আমরা এটা তৈরি করেছি কালারের সাথে গোল্ডেন আর ব্ল্যাক, এত সুন্দর, এত সুন্দর লাগতেছে যা বলার বাহিরে। যাই হোক, আমরা কিন্তু এটা টোটাল ভিতরে যা দেখতে পারতেছেন সব হচ্ছে আমরা melamine board, black melamine board দেওয়া, এবং পিছনে কিন্তু আমরা ব্ল্যাক মেলামাইন বোর্ড ব্যবহার করেছি যাতে কোনো ড্যাম কিংবা ফাঙ্গাস কিংবা ঠান্ডাতে যাতে নষ্ট না হয়, সেক্ষেত্রে আমরা একদম ফুল মেলামাইন বোর্ড আমরা ইউজ করে থাকি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন কোট হ্যাঙ্গার রাখার জন্য আমরা যেটা করেছি, এটা হচ্ছে এখানে আমরা এসএস কালারের পাইপ ইউজ করেছি, হ্যাঁ, যাতে কোনো জং টং না ধরে। হ্যাঁ, আর আমরা এখানে যেটা ম্যাগনেট গুলো ইউজ করেছি সব হচ্ছে হাইড্রোলিক ম্যাগনেট। এই যে দেখুন, আমরা ছেড়ে দিচ্ছি, অটো এটা নিয়ে নেবে। হ্যাঁ, একটু উন্নত মানের কবজা আমরা ব্যবহার করে থাকি, কারণ এগুলো সব হচ্ছে আমাদের, আমরা লোকাল যে নর্মাল কোয়ালিটি, এই কোয়ালিটি কিন্তু আমরা ফার্নিচারটা আমরা তৈরি করি না। আমরা সর্বাধিক সর্বোচ্চ চেষ্টা করে থাকি একটু হাই কোয়ালিটি এবং ভালো মানের ফার্নিচারটা তৈরি করে আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি যাতে কোনো প্রোডাক্টে বিন্দুমাত্র ট্রাবল না হয়। যাই হোক, এই আলমিরাটা দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সামনে হচ্ছে আমরা UV বোর্ড, এবং এই UV বোর্ড হচ্ছে আকিজের UV বোর্ড। হ্যাঁ, এটা কিন্তু মানে আমি সর্বপ্রথম এই প্রোডাক্টটা বাংলাদেশে আমি এনেছি, আর কেউ কিন্তু আনেনি। এখন হয়তো অনেকে আনতে পারে, কিন্তু এই UV বোর্ড দিয়ে একমাত্র প্রোডাক্ট আমি তৈরি করেছি বাংলাদেশে, আমি এটা গর্বের সহিত বলতে পারি। আর এখন এটা মানে এত চাহিদা, এত জনপ্রিয়তা পেয়েছে, আমি এটা তৈরি করার পর থেকে ইনশাল্লাহ এখন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এই ইউভি বোর্ডটা কিন্তু বোর্ডের ফার্নিচার ইনশাল্লাহ যাচ্ছে এবং ভবিষ্যতে আরো যাবে। হ্যাঁ, তো এটা যেটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমরা মুখের যেটা আমরা করেছি এটা হচ্ছে গোল্ডেন কালার আমরা এজিন ব্যবহার করেছি। আবার দেখুন গোল্ডেন কালার কিন্তু হাতল ব্যবহার করেছি। হ্যাঁ, আর এখানে তালা যেটা, এটা হচ্ছে একদম কম্পিউটার লক তালা ব্যবহার করেছি আমরা। যদি দেখুন প্রত্যেকটা ভালো মানের ভালো কোয়ালিটি যাতে নষ্ট না হয় সেই তালাগুলো আমরা ব্যবহার করেছি। আর এখানে দুটো ড্রয়ার দেওয়া। আর এটা হচ্ছে রেগুলার যে প্রাইস, এটা 21,000 টাকা পড়বে। হ্যাঁ, আর যদি আপনি ডিপ একটু বাড়িয়ে নিতে চান কিংবা মাপ একটু বড় নিতে চান, একটু ছোট হবে, সেক্ষেত্রে আপনাদের এটা প্রাইসটা কমে যাবে, না হলে বড় যদি সাইজ দেন তাহলে বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখুন এখানে আর একটা আলমিরা। এই আলমিরা আমি আগে আপনাদেরকে বলেছি ওখানে আছে, আসলে সবগুলোই ডেলিভারি যাবে, এই কারণে হয়তো আপনাদের হয়তো বলবেন যে একই কালার দুইটা কেন? একই কালার দুটো হওয়ার কারণ হচ্ছে এখানে আপনার যেটা দিকে এগুলো সবই কিন্তু ডেলিভারি। হ্যাঁ, সবাই এইসব কালারই পছন্দ করে থাকে। এই যে দেখুন, হ্যাঁ সেম ডিজাইনই, আপনারা ওগুলো যা দেখেছেন এটাও তা। এটা হচ্ছে ভিতর হচ্ছে টোটাল অ্যালুমিনিয়াম মেলামাইন বোর্ড দিয়ে ব্যবহার করা, আর সামনে আমরা যেটা করেছি এটা হচ্ছে UV বোর্ড দিয়ে করা। হ্যাঁ, একটা করেছি আমরা ওইটা যেমন গোল্ডেন কালারের হাতল ছিল, এজিন ছিল, আর এটা হচ্ছে এই দেখুন এটা হচ্ছে অ্যান্টিক কালার। এই দেখুন অ্যান্টিক কালার এজিন লাগানো এটা। হ্যাঁ, তো আপনারা চাইলে আপনারা যে কোনো কালার এজিন আমাদের কাছ থেকে নিয়ে লাগাতে পারেন, কিংবা যদি কোনো পছন্দের কালার থাকে আপনারা বলবেন, আমরা চেষ্টা করব সে পছন্দ কালারের মতো আমরা করে দিতে। এটাও কিন্তু প্রাইস কিন্তু সেম, যেহেতু জাস্ট কালারটা কি বলে এজিনের কালার শুধু ডিফারেন্ট, এছাড়া সবই ঠিক আছে। তাই এটার প্রাইসটাও কিন্তু 21,000 টাকা। হ্যাঁ, আপনারা এই প্রোডাক্টটা যদি নিতে চান আমাদের কাছ থেকে 21,000 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। যাই হোক, এই যে এই একটা পড়ার টেবিল দেখতে পারতেছেন আপনারা, এটা হচ্ছে পড়ার টেবিল প্লাস কম্পিউটার টেবিল দুটো অ্যাডজাস্ট করা এখানে। সাথে হচ্ছে এখানে দেখুন এই যে কিবোর্ড রাখার জন্য খুব সুন্দর একটা জায়গা করে দিয়েছি। সাথে হচ্ছে আমরা এই যে এসএস কালারের চ্যানেলটা ব্যবহার করেছি যাতে সহজে নষ্ট না হয়। আর উপরে আমরা যেটা করেছি এখানে হচ্ছে এটা UV বোর্ড দেওয়া, এখানে যেটা হাই গ্লোস UV বোর্ড দেওয়া, আর পুরোটাই হচ্ছে মেলামাইন বোর্ড দেওয়া। হ্যাঁ, আর এখানে যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, ড্রয়ারের মুখটা শুধু আমরা UV বোর্ড দিয়েছি, আর ভিতরে যা আছে সব মেলামাইন বোর্ড দিয়েছি। এই পড়ার টেবিল যেটা দেখতে পাচ্ছেন এটা যদি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন সেক্ষেত্রে এটা 9,000 টাকা পড়বে। সাথে কিন্তু আমরা কিন্তু দেখেন অ্যান্টি কালার রেজিনটাও কিন্তু ব্যবহার করেছি আমরা। এই প্রোডাক্ট আপনারা 9,000 টাকা দিয়ে নিতে পারবেন। ওকে, ঠিক আছে। তারপরে দেখুন এখানে একটা সিস্টার একটা আমরা ওয়ার্ডরোব করেছি, 4টা ড্রয়ারের, একদম সিম্পল কাস্টমাইজ করা, এবং এটা আমরা একটু ডিজাইনটা একটু মিলিয়ে নিয়েছি। এটা হচ্ছে দেখুন এখানে চ্যানেল যেটা দিয়েছি আমরা, এই চ্যানেলটা হচ্ছে এসএস কালার, এবং আমরা কিন্তু হাতলটা কিন্তু আমরা এসএস কালার হাতল দিয়েছি। হ্যাঁ, যাতে এটার সাথে মিলে যায়, কালারটা যাতে মিলে যায়, আর ইনশাল্লাহ মিলছেও, খুব সুন্দর দেখাচ্ছে। তো আপনারা এটা যেটা দেখতে পারতেছেন এই সিস্টেমটা, এটা হচ্ছে 4টা ড্রয়ারের মধ্যেই কিন্তু আমরা এসএস কালার চ্যানেল ব্যবহার করেছি, SS colour channel, SS colour হাতল, আর হচ্ছে এসএস কালার কিন্তু তালাও কিন্তু আমরা ব্যবহার করেছি। এটা যেটা আছে এই ওয়ার্ড্রপ, এটা যদি নিতে চান তাহলে আপনারা এটা আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন 11,000 টাকায়। এটা হচ্ছে টোটাল ভিতরে হচ্ছে টোটাল মেলামাইন বোর্ড এবং সামনে হচ্ছে টোটাল UV বোর্ড দিয়ে করা। হ্যাঁ, সামনে হচ্ছে UV বোর্ড আর পিছনে আমরা সব মেলামাইন বোর্ড ব্যবহার করেছি। এই সিস্টেমটা যদি নিতে চান সেক্ষেত্রে 21,000 টাকা পড়বে। এটা একটু কাস্টমাইজ করে মাপটা একটু বেশি, যেহেতু আমরা ডিপ একটু বেশি দিয়েছি সে কারণে একটু দামটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, এখানে দেখুন এই যে দেখুন এটা হচ্ছে কম্পিউটার কি বলে সুরেক রেগুলার ডিজাইন। হ্যাঁ, এই দেখুন অর্ডার দিয়েছে তাই আমরা করে দিয়েছি, আমাদের ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার দিয়েছি দেখে আমরা করে দিয়েছি। এটা হচ্ছে যেটা দেখতে পারতেছেন, এটা এখানে কিন্তু আমরা 3 পার্ট চ্যানেল দিয়েছি। এটা দেখুন এই যে স্মুথলি আপনারা চলতেছি, স্মুথলি আপনারা ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে ভিতরে যে সেলগুলো দিয়েছি এখানে কিন্তু আমরা হাইড্রোলিক কবজা ব্যবহার করেছি। হ্যাঁ, এমন না যে এটা সুরেক দেখে আমরা নিম্নমানের জিনিস ব্যবহার করবো তা না, আমরা এই সুরেকের মধ্যে কিন্তু আমরা হাই কোয়ালিটি উন্নত মানের প্রত্যেকটা হার্ডওয়্যার ব্যবহার করেছি। সাথে হচ্ছে যে দেখুন এখানে হাতলটা কিন্তু অনেক দামি হাতল আমরা ব্যবহার করছি। তা আপনারা যদি সুরেকটা নিতে চান সেক্ষেত্রে আপনাদের এটা প্রাইসটা পড়ে 5,000 টাকা। ইভেন সেম ডিজাইন, জাস্ট কালারটা একটু আলাদা। এই দেখুন এটা হচ্ছে কালারটা আলাদা। এটা যদি নেন সেক্ষেত্রে এটার দাম পড়ে 5,000 টাকা। দুইটা একই সাইজ একই মাপের, জাস্ট কালারটা ভিন্ন, হাতলের কালারটা একটু ভিন্ন। এই এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আমাদের, আমরা কিন্তু 5000 টাকা রাখতে পারবো। ওকে ভিউয়ার্স, আজকে আপনারা যতটুকু দেখতে পারতেছেন এগুলো আজকে আমাদের ডেলিভারি যাবে ইনশাল্লাহ। আরো প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে ইনশাল্লাহ, দুই একদিনের মধ্যে আবারও আপনাদের সামনে আসবো আরো অনেক অনেক ভিডিও নিয়ে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।